শুভ সকাল, শুভ সকাল না, এখন দুপুর বাজে হচ্ছে 12টা। দেখেন একটু আগে বৃষ্টি হয়েছে, আমাদের বারান্দায় জল জমে গেছে, কিন্তু বৃষ্টিটা ভিডিও করতে পারিনি, মোবাইলের চার্জ ছিল না। ঈশান আর সারা বৃষ্টিতে অনেক মজা করছে, তাই না? না ও আমি কি খাস? আমি খেতেছে পেয়ারা। এই দেখেন বৃষ্টি যে হয়েছে তার এখানে যে যে জল জমে রয়েছে বৃষ্টি। আর এই দেখেন আকাশের আবহাওয়া, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে, আকাশে মেঘ দৌড়াদৌড়ি করতেছে। বৃষ্টির পরের আবহাওয়াটা খুব সুন্দর। তো আমাদের মোটামুটি রান্না বান্না শেষ। আজকে হচ্ছে নিরামিষ রান্না, কিন্তু বাসায় গেস্ট আছে, তার জন্য একটু আমিষ রান্না বান্না হবে। বাচ্চাদের জন্য আমিষ আর মেহমানদের জন্য মানে আত্মীয় স্বজনের জন্য একটু মাছ রান্না হবে। তো সেই মাছ রান্নার রেসিপিটা শেয়ার করবো। যেহেতু আমার কাকা শ্বশুর আর হচ্ছে তার ছেলে আসছে, মাত্র দুজন আর কি, তো সেই দুজনের জন্য মাছ রান্না করা হবে একটা আইটেম, আর নিরামিষ দিয়ে আর কি চালানো হবে। এই যে দেখেন দূরে দেখা যাচ্ছে মেঘ কিন্তু নড়তেছে, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না। এই দেখেন আরেকজনের অবস্থা, দেখেন বৃষ্টির জল জমে রয়েছে, ওগুলো খাইতেছে সাইডে সাইডে। সি কেমন রে সারা তুই, হ্যাঁ কেমন রে তুই সারা, তুই কি খাস রে? আমিও তুই আবার পেয়ারা খাইতে পারিস? কেমন পেয়ারা আমার একটা দিলি না টেস্ট করতে।
মিষ্টি একদম।
দেখ বৃষ্টি হয়েছে দেখে তুলসী গাছগুলো কি সুন্দর তাজা হয়ে গেছে, তাই না? বৃষ্টি হলে গাছগুলো অনেক সুন্দর হয়। আমি খুব সুন্দর একটা ড্রেস পরছে, তার জন্য বৃষ্টি হয়েছে, তাই না? দেখেন কি অবস্থা, দেখছেন জল জমে রয়েছে মধ্যে, দুইজন তিনজনে মিলে এখন খেলতেছে।
হয়েছে, একটু করছস হয়েছে।
এই জল ছিটায় না, দাঁড়া দাঁড়া, এই যে এই যে ঈশান পিসারে ডাক দিতেছি, দাঁড়া আমি পিসারে এখনই ফোন দিতেছি।
হাঁটো তাহলে।
হাঁটতেও হবে না, এখান থেকে যাও, বৃষ্টির জলে কিন্তু ময়লা থাকে জানিস। ঈশান বাবু অনেকক্ষণ ধরে আমাকে বলতেছিল যে জাম্বুরা কাটার জন্য। যখনই দেখেছে যে ওর বাবা জাম্বুরা নিয়ে আসছে বাজার থেকে, সেই দিন থেকেই শুরু হয়ে গেছে জাম্বুরা খাবো জাম্বুরা খাবো। জাম্বুরা সিজনের আগে থেকেই ও জাম্বুরা খাওয়া শুরু করে দিয়েছে। ঈশানের হচ্ছে আনকমন ফল পছন্দ, যেমন পেয়ারা। পেয়ারা অবশ্য আনকমন না, যেমন জাম্বুরাটা কিন্তু আমার কাছে অত বেশি ভালো লাগে না, কিন্তু ঈশানের কাছে ভালো লাগে। ছোটোবেলায় যখন গাছ থেকে জাম্বুরা পারতাম তখন দাদু অথবা মা অথবা বাবা জাম্বুরা কেটে যেত, এভাবে জাম্বুরার খোসা দিয়ে টুপি বানিয়ে দিত, সেইটা মাথায় নিয়ে ঘুরতাম, খুবই ভালো লাগতো। আজকে ভাবলাম ঈশান বাবুকে আমার ছোটোবেলার কথা আর সেই স্মৃতিটা মনে পড়ে গেল, তাই ঈশান বাবুর সাথে একটু আর কি ভাগাভাগি করে নিলাম। যদিও বা ওরা এই জিনিসের মজা অতটা বোঝে না, কিন্তু আমাদের ছোটোবেলার সাথে এই সমস্ত জিনিসপত্র অনেক গভীরভাবে জড়িয়ে আছে। প্রত্যেকটা কাজের সাথে মানুষের ছোটোবেলার স্মৃতি কিছুটা হলেও জড়িয়ে থাকে, যেটা অনেক সময় দেখা যায় যে ছোটোবেলার স্মৃতিকে মনে করিয়ে দেয়। তো জাম্বুরা গাছ আছে আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে, খুবই ভালো খেতে। তো গেলে অবশ্যই খায়, কিন্তু অনেক সময় দেখা যায় সিজন অনুযায়ী যাওয়া হয় না, তখন খাওয়া হয় না। কিন্তু মা যদি কখনো আসতে পারে তো পাঠিয়ে দেয়, খুবই ভালো খেতে সেই জাম্বুরাগুলো। আর ওই জাম্বুরার সামনে এগুলোর স্বাদের কোনো তুলনাই হয় না। যদিও বা এখনও পুরোপুরি জাম্বুরের সিজন আসেনি, কিন্তু বুঝতেই তো পারেন শহর বলে কথা, সিজন আসার আগে কোনো সবজি বা ফল যদি বাজারে আনতে পারে তার দাম পায় ডাবল। তার জন্য সেটা পরিপক্ক হোক বা না হোক সেটা তাদের দেখার বিষয় না, কিন্তু সেটা বিক্রি করার জন্য আনতে হবে, এটাই হচ্ছে মূল কথা। তো জাম্বুরাটা খেতে একদমই বাজে ছিল, তেতো আর ঝাঁঝালো, খাওয়া যাচ্ছিল না। কিন্তু ঈশান এমনভাবে খাচ্ছিল, ওর খাওয়া দেখে বুঝবেন যে খুব স্বাদ, না জানি কত স্বাদ জাম্বুরাটা, কিন্তু একদমই বাজে ছিল। আমি আবার বাজে ফল খেতে পারি না, মানে মোটামুটি লেভেলের স্বাদযুক্ত না হলে খেতে পারি না। বাচ্চারা তো বুঝতেই পারেন, যেটা খাবে সেটা খাবে, আবার যেটা খাবে সেটা সুস্বাদু হলেও খাবে না। তো এখানে হচ্ছে আমি জাম্বুরাগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো ঈশানকে কিছুটা দেবো, আর হচ্ছে অর্চি খেতে পারে যেমনই হোক, আর বাচ্চাদেরকেও দেবো। হ্যাঁ, এটা মুখের মধ্যে কি লাগাইছ? এটার নাম কি বলতো?
জাম্বুরা।
ঈশান বলতো এটার নাম কি? ঈশান সুন্দর করে বলতে পারে। তুই আবার পেয়ারা খেয়ে আবার কলাও খেয়ে ফেলছ।
জাম্বুরা।
তোর এত খিদা লাগলো কেমনে?
জাম্বুরা।
জাম্বুরা। তুমি না বলে জাম্বুরি, এটাকে না বলি জাম্বুরি খাবো, জাম্বুরি।
জাম্বুরি।
জাম্বুরি। তো আপনাদের তো আগে বললাম আজকে আমাদের নিরামিষ, কিন্তু বাসায় আত্মীয় স্বজন আছে, মানে আমার কাকা শ্বশুর আর তার ছেলে আসছে, তো তাদের জন্য একটা মাছের আইটেম করা হবে। মাছও শেষ হয়ে গেছে, কিন্তু মাঝখানে এত বেশি বৃষ্টি হচ্ছিল, আমার মোবাইলে চার্জ ছিল না, এর জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আপনাদের তো দেখালাম বারান্দায় জল জমে গেছে, এত বেশি বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির কারণে সারা বাজারেও যেতে পারছিল না। এখন বেজে গেছে 12টার মতো। তো এইমাত্র বাজার থেকে নিয়ে আসলো। তো মাছ খুব ভালো বড় মাছ পায় না, যেটা পাইছে সেটাই নিয়ে আসছে। তো এটা জানি না কি মাছ, আমার কাছে মাছ কাটার পর মানে কাতলা মাছ রুই মাছ একই রকম লাগে দেখতে। তো যাই হোক, এখানে হচ্ছে বাচ্চাদের জন্য করা হয়েছে সবজি দিয়ে মাংস দিয়ে। এটা হচ্ছে আমাদের স্টাইলের ফ্রাইড রাইস। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে এইটা ফ্রাইড রাইস, এটা দেখে মনেই হয় না। আসলে এক একজন এক একভাবে করে থাকে। খুবই কম তেলে এভাবে রান্না করি আমরা, বাচ্চাদের খুব পছন্দ এবং খেতে খুবই স্বাস্থ্যকর। মানে ফ্রাইড রাইসটা যেটা হয় তেলে ভাজলে কেমন যেন একটু ড্রাই হয়ে যায়, এটা হচ্ছে বাচ্চাদের উপযোগী আর কি। তো এখানে হচ্ছে আমাদের জন্য কী কী রান্না হয়েছে আপনাদের এক ঝলক দেখিয়ে দিলাম। এখন হচ্ছে মাছের যে রেসিপিটা করা হবে সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব রেসিপি আকারে। তো এখানে হচ্ছে প্রথমে মাছের গায়ে হলুদ মরিচ লবণ দিয়ে মাছটাকে মেখে নিতে হবে।
বড় সাইজের মাছ দেখলে মনের মধ্যে কেমন যেন একটা অনুষ্ঠান অনুষ্ঠান ভাব মনে হয়। যেমন গ্রামের বাড়িতে যখন ছিলাম এরকম বড় সাইজের মাছ খুবই কম আনা হতো। সত্য কথা বলতে গেলে দেখা যেত যে কোনো রকমের অনুষ্ঠান বা গ্রামের বাড়িতে আশেপাশের গ্রামে কখনো বিয়ে হলে এইরকম সাইজের মাছ আনা হতো। তো এইরকম মাছ সচরাচর আমরা খেতাম না সব সময়। দেখা যেত যে ওই যে কই মাছ, শিং মাছ, টাকি মাছ, মানে দেশি মাছ যেগুলো হয় সেগুলো খাওয়া পড়তো। আর তাছাড়া এমনি একটু কম দামের যে মাছগুলো হয় গ্রামে পাওয়া যায় সেগুলো খাওয়া পড়তো। এরকম বড় সাইজের মাছ খুব কম খাওয়া পড়তো। তো এরকম মাছ দেখলে কেমন যেন একটা অনুষ্ঠান অনুষ্ঠান ফিল হয়। তো মাছগুলো ভাজার সময় একটু ভেঙে গেছে। মাছ বাজার থেকে কেটে আনলে এই সমস্যাটা হয়, দেখা যায় যে ওরা এমনভাবে কাটে না মাঝখানে আবার পিস করা যায় না আস্ত রাখা যায়। তো সেই মাছগুলো ভাজতে গেলে ভেঙে যায় মাঝখান দিয়ে, খুবই বাজে একটা ব্যাপার হয়ে যায়। তো এখন হচ্ছে রেসিপি শুরু করা হবে। একটু রাঁধুনি ফোড়ন দেওয়া হলো, এবার হচ্ছে পেঁয়াজ কুচি দেওয়া হলো। আজকে কোনো সবজি দিয়ে মাছের ঝোল করা হবে না, আজকে মশলা দিয়ে একটু ভুনা টাইপের মাছের ঝোল করা হবে। আমার কাছে আবার বড় মাছের একটু মশলা দিয়ে ঝোল খেতেই ভালো লাগে, ওই সবজি দিয়ে ঝোল কেন জানি না ভালো লাগে না। তো এখানে হচ্ছে পেঁয়াজটা ভাজার পর মশলা দেওয়া হলো, যেমন পেঁয়াজ, রসুন, আদা বাটা, সাথে হচ্ছে জিরে বাটা, তারপর হচ্ছে একটু সর্ষে বাটা দেওয়া হয়েছে। তো সমস্ত প্রকারের মশলা দিতে হবে, হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে কিন্তু অন্যভাবেও করতে পারেন, যেমন অনেকে কালিয়া টাইপের করে, এরকম মাছ দিয়ে কালিয়া খেতেও ভীষণ ভালো লাগে। কিন্তু আমাদের কাছে এখন সময় এত কম, কারণ মাছ আনতে দেরি হয়েছে, তার মধ্যে বৃষ্টি ছিল, বাজারেও যেতে পারিনি। আর হঠাৎ করে আসলে আত্মীয় স্বজন চলে আসলে বাসায় একটু ভেজাল হয়ে যায়। ইদানিং মাছ কেনা হচ্ছে না, মাছও কিনতে হবে, ফ্রিজ খালি হয়ে গেছে। তা না হলে আমাদের বাসায় সবসময় পর্যাপ্ত পরিমাণে মাছ মাংস সবই থাকে, মাঝে মাঝে হয়ে যায় আর কি। তো এখানে হচ্ছে মাছটা দেওয়া হয়েছে, তারপর হচ্ছে এখানে একটু জিরে গরম মশলা বাটা দেওয়া হবে, মানে একটু দেশি স্টাইল, তার সাথে একটু বিদেশি স্টাইল সব মিশিয়ে রান্না করা হবে। তো মাছের ঝোল রান্না হয়ে গেল, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল লাল মাছের ঝোল হয়েছে। আজকে যেহেতু নিরামিষ রান্না হয়েছে তাই মাছ দেখলে খেতে ইচ্ছা করে। বাবু ঘুমাইতেছে, ঈশান বাবু বড় দিদি ঈশানের জন্য গিফট নিয়ে আসছে।
ঈশান, হাত পাতো, চোখ বন্ধ করো, দেখ চোখ খোলো।
খোলা চোখ, খোলা চোখ খোলা, দেখো গিফট কি, দেখো কি gift.
Thank you.
Thank you.
Welcome.
উঠো ঘুমে দিকে।
আমি খেয়েছি, আবার দূরে দিছি।
এই দেখছো বড় দিদি তোমার জন্য রেখে দিছে একটা। ওঠো ওঠো ওঠো।
দিতে বলছিল।
বায়না ধরছে চানাচুর খাবে, একটু আগে চানাচুর দিছি অনেকখানি, সেগুলো আমি চানাচুর দিতে দেরি হয়, অন্য চানাচুর শেষ করতে দেরি হয় না। দেখেন অবস্থা, দেখেন ফ্রিজের অবস্থা জঘন্য।
দাও বাটি দাও, চানাচুর দিতেছি।
এটা তো গাতা লেগে।
দেখুন আমি চানাচুরটা ফ্রিজে মানে ওরে দিয়ে ফ্রিজে রাখতে রাখতে দেখুন চানাচুর বাটি নিয়ে আবার এসে বসছে, শেষ। আর পরে চানাচুর খাওয়ার পর যদি বলো চিনি খামো তাহলে কিন্তু তোর খবর আছে, মন থাকবো? হ্যাঁ, যদি চিনি খাইতে আসোস না তাহলে একটা লাঠি দিয়ে পিঠামো ধরে দিস না, মনে থাকবে? যাও যাও। তো এখন বাজে হচ্ছে যে দেখতে পাচ্ছেন 8টার মতো, 8টা বাজে নাই, সন্ধ্যা হইতে হইতে 8টা বাজে যায় এখন।